হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের এমন একটি টিপস নিয়ে আলোচনা করব। আপনার ফোন বলে দেবে আপনাকে কে ফোন দিয়েছে। এজন্য আমাদের একটি সেটিংস করতে হবে। তো আমরা চলে যাব ফোন বুকে। এটি একদম নতুন একটি ভার্সন, গতকালই এটা আপডেট হয়েছে। তো আমরা চলে যাব থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আমরা এখান থেকে চলে যাব সেটিংসে। সেটিংস থেকে আমরা একটু স্ক্রল করে নিচে যাব। এখানে Caller ID নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে announce caller ID এই অপশনটিতে ক্লিক করব। এখানে নেভার থাকবে, আর নেভার আপনারা অ্যালাউন্স করে দেবেন। জাস্ট ওকে, আমাদের কাজ শেষ। এখন থেকে আপনাকে যে ফোন দেবে তার নাম বলে দেবে ফোন নিজেই। আমাদের কাজ শেষ। এখন আপনাকে কেউ ফোন দিলে আপনার ফোন নিজেই বলে দেবে আপনাকে কে ফোন দিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।